গত 9 ফেব্রুয়ারি রবিবার 48তম আন্তর্জাতিক কলকাতা বইমেলার এসবিআই অডিটোরিয়ামে আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হল অরুণাক্ষ ভট্টাচার্যের লেখা বই নামে আসে যায়। তার সাংবাদিকতার জীবনে তার জীবনের বেশ কিছু ঘটনা সমন্বিত এই বইটি আশা করি সকলের ভালো লাগবে। এই অনুষ্ঠানের কিছু অংশ সকলের সামনে উপস্থাপন করা হলো।
যার বই প্রকাশিত হতে চলেছে তার সম্পর্কে সংক্ষিপ্ত কয়েকটি কথা। অরুণাক্ষ ভট্টাচার্যের ছড়া ছবি গল্পের হাতেখড়ি অসমের জোরহাট, মামাবাড়ি দিদা দাদুর কাছে, ভারত বাংলাদেশের সীমান্ত শহর বনগাঁ স্কুলে পড়ার সময় সাংস্কৃতিক কর্মকাণ্ডে জড়িয়ে সুচেতনার সম্পাদক, পত্রপত্রিকায় লেখালেখি, পেশায় আনন্দবাজার পত্রিকার সাংবাদিক, সম্পাদনাও করেন। নেশা সিনেমা, গান আর ছবি আঁকা।
সারা পৃথিবীর সব থেকে বড় বইমেলা, সেই যে অনুষ্ঠান আমরা করতে পারছি, গিল্ড যারা আয়োজক এবং এসবিআই সেই অডিটোরিয়াম যাদের আমাদের মধ্যে উপস্থিত আছেন এসবিআই মিস্টার সুব্রত হাজরা এবং আরও বিশিষ্ট সব আমার বন্ধু অঞ্জন এবং শ্রী নীলাভা চক্রবর্তী আসামের জোরহাট থেকে এসেছেন এবং আরও অনেক মানুষ বিশিষ্টরা আপনারা সামনে আছেন। আমি অনুরোধ করবো বইটার শুভ উদ্বোধন করার জন্য। বাংলা এখন কেউ পড়ছে না, বাংলা কেউ শুনছে না, বাংলায় কথা বলছে না, বাংলায় ভাবছে না, এরকম ধরনের নিন্দুকেরা কথা বললেও আমরা ঠিক করেছি যে আমরা বাংলায় কথা বলবো, বাংলা ভাষাকে ভালোবাসবো এবং প্রতি বছর এই বইমেলা করবো আমরা। আমাদের বই বেরোবে, আমাদের বই সবাই পড়বে, অন্যদের বই আমরা পড়ব। আমরা শুধু কথা বলবো না, আমরা শুধু পড়বো, লিখবো, জানবো। আমার এই বইটির নাম হচ্ছে নামে আসা যায়। যদিও শেক্সপিয়ার বলেছেন যে what in a name, নামে কি আসে। গোলাপকে তুমি যে নামেই ডাকো না কেন, গোলাপ তো গোলাপই। কিন্তু আমার মনে হয়েছে এখানে যারা বসে আছেন আজকে, যারা কলকাতা বইমেলায় এসছেন, সবার এক একটা আলাদা আলাদা নাম আছে। কার নাম সৌরভ, বাংলার গৌরব, কারোর নাম তাপস, এই যে নাম, প্রত্যেকের নামের পেছনে একটা কারণ আছে। তা আমি বলেছি আমার বইয়ের নাম হচ্ছে নামে আসে যায়, কারণ এই বইয়ের নামকরণের পেছনেও একটা কারণ আছে। এখানে আপনারা 12টা গদ্য পড়তে পারবেন, খুব সহজ সরলভাবে লেখা। আমার এত বছরের সাংবাদিকতা, আনন্দবাজার এবং সমস্ত লেখালেখির থেকে এই রসদ আমি পেয়েছি। সেখানে একটি লেখার আমি কিছু অংশ আপনাদের বলছি, যেটা হচ্ছে বইয়ের আসল নামটা, নামে আসে যায়। ভালো করে পরীক্ষা দাওনি, চান্স পেলে না কেন? ফল প্রকাশ হয়েছে, দেখা গেল প্রথম শ্রেণীতে ভর্তির জন্য 150 জনের যে তালিকা বেরিয়েছে তাতে আমার নাম নেই। অসমের গুয়াহাটি আমাকে বোর্ডিংয়ে রেখে পড়াশোনার ব্যবস্থা করা হয়েছে। সেখানে এক মামার বাড়ি। দাদু কৃষ্ণপদ চক্রবর্তী গুয়াহাটি স্টেশনের উচ্চপদস্থ কর্মচারী, বেটে মিশকালো, তবে আগাগোড়া সৎ মানুষটার নামে গুয়াহাটির মানুষ সত্যিই বাঘে গরুতে এক ঘাটে জল খেত। আমরা তো অবলা শিশু। গুয়াহাটির পাণ্ডুর বিদ্যামন্দির স্কুলে প্রবেশিকা পরীক্ষা দিয়েছি, তাতে আমার নাম ওঠেনি। আমার রাশভারী দাদু তাই আমাকে ডেকে পাঠিয়েছেন। আমি মাথা নিচু করে বললাম, পরীক্ষার খাতায় আমি আমার নাম তাপস না লিখেছি অরুণাক্ষ। গুয়াহাটিতে আসার পরে দাদু ডেকে জিজ্ঞাসা করেছিল ভালো নাম কি? আমি বলেছিলাম অরুণাক্ষ। বাবা যে অন্য একটা নাম বলছিল তাপস, তাহলে অরুণাক্ষ সাক্ষ্য আসছে কোথা থেকে? দিদা দিয়েছে, তাপসটা বাবার দেওয়া, মা বাবার দেওয়া নামই থাকবে, এখন থেকে তোমার নাম হলো তাপস, সবাইকে তাই বলবে। অরুণাক্ষই আমার ভালো লাগে। দাদু খাট থেকে নামছিলেন, দিদা আমাকে টেনে নিয়ে গেলেন, বললেন জানো না কি রাগি। এইভাবে গল্প চলবে। আমি সেই গল্পের একটা ছোট্ট শেষের অংশ দিয়ে শেষ করব, কেন নামে আসে যায়। আমার বাবার নাম হচ্ছে বাবুল, ভালো নাম অমরেন্দ্র। আমার জায়গায় লিখতাম অমরেন্দ্র, যতবার লিখতে হতো বাবাকে বলতাম অমরেন্দ্র কি ব্যাকডেটেড নাম। বাবা বলতেন এসব নামের মর্ম তুই কি বুঝবি, তোর ঠাকুরদা পণ্ডিত মানুষ ছিলেন, বুঝবি পরে বুঝবি। আমার বাবার নাম অমরেন্দ্র, বুঝলাম এত বছর পর, সৌজন্য বাহুবলী, ম্যায় অমরেন্দ্র বললেই হলো। কি সাংঘাতিক ব্যাপার! সঙ্গে সঙ্গে চারদিকে হর্ষ উল্লাস, কান পাতা দেয়, সৈন্যেরা বর্ষা ঠুকছে, হাতি ঘোড়া পাগল হয়ে চিৎকার করছে, সব ভেঙে পড়ে যাচ্ছে, আকাশ পাতাল তুলকালাম, ম্যায় অমরেন্দ্র বাস। আর কিছুই বলতে হচ্ছে না, নামই কাফি। বাবা মিটমিট হাসছেন, আমার ছোট্ট মেয়ে দরিয়া তাকে জড়িয়ে ততোধিক চিৎকার করছে, আমার দাদাই অমরেন্দ্র, আমার দাদাই বাহুবলী, তুমি তো মহেন্দ্র নও অরুণাক্ষ, আমি বেবাক। হায়, নামের কি মাহাত্ম্য! কে বলেছে what's in a name that which we call a rose? আসে যায়, নামে অনেক কিছুই আসে যায়।
ফিরবে না, ফিরবে না, ও মোর ময়না গো, দূর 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 পানে আমি মনে চাহিয়া, কি বিরাগের রাগিনী যাও গাহিয়া। দূর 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 পানে আমি মনে চাহিয়া, কি বিরাগের রাগিনী যাও গাহিয়া। সবুজে সবুজে ভরা বনানি, ফুরাবে ফাগুন বুঝি জাননি। সবুজে সবুজে ভরা বনানি, ফুরাবে ফাগুন বুঝি জাননি। হায় রে হায় রে বুঝি তা জাননি। ময়না গো, ও মোর ময়না গো, যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে। একলা চলো, একলা চলো, একলা চলো, একলা চলো রে। যদি তোর ডাক শুনে কেউ না আসে তবে একলা চলো রে।